গল্পের নাম হৃদয় নিবাসে তুই, পর্ব সংখ্যা চোদ্দ, লেখনীতে ভূমি। ফেব্রুয়ারির শেষের দিকে শীত, রাতের আকাশটায় আজ একটু বেশি আঁধার নেমেছে। অনেকক্ষণ তাকিয়ে চাঁদের দেখা পাওয়া গেল না আকাশে। অদ্রিজা বেলকনিতে দাঁড়িয়ে আকাশ দেখছিল। রক্তিম নামক পুরুষটার জন্য অস্থিরতাটা যেন রাত হলেই হু হু করে বেড়ে ওঠে। সে অস্থিরতায় তার ছোট্ট মনটা যেন রোজ রোজ ভেঙে চুরমার হয়। অদ্রিজা লম্বা দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকালো। গভীর দৃষ্টিতে আকাশটাকে দেখতে মত্ত হতেই কানে আসলো বেসুরা মোবাইলের রিংটোন। অদ্রিজা কপাল কুঁচড়ালো। রাত এগারোটা, সাড়ে এগারোটা হচ্ছে। এতক্ষণে কে কল করবে তা বুঝে না উঠেই তৎক্ষণাৎ হাতের মোবাইলটা উল্টে চাইল। মোবাইলের স্ক্রিনে রক্তিমের নামটা জ্বলজ্বল করতে দেখেই অজানা অনুভূতি এসে ভিড় করল হৃদয়ে। অনুভূতিটা যেমন খুশির তেমনই অজানা ভয়ের। মোবাইলের স্ক্রিনে সময়টা দেখে হয়তো ভয়টা আর একটু বাড়ল। বারোটা বাজার আর বিশ মিনিট বাকি। এই সময়ে কেন কল করলো রক্তিম? অদ্রিজা বুঝল না। কলটা রিসিভড করেই কাঁপা গলায় বলল, হ্যাঁ হ্যালো। রক্তিম কিছু বলল না, চুপ রইল। অদ্রিজার অস্থিরতাটা বেড়েই চলল। হাতের তালু বেলকনির গ্রিলে ঘষতে ঘষতে আবারও বলল, হ্যালো রক্তিম। রক্তিম হালকা হাসল, বলে উঠল, আকাশের তারা কখনো বাবা মা হয় না, আপনি সেটা জানেন না? তাও আকাশপানে তাকিয়ে আছেন কেন? অদ্রিজা চমকে উঠল। রক্তিমের কথা শুনে সে আকাশ দেখছে তা রক্তিম কি করে জানল? বেলকনির গ্রিল ভেদ করে আশপাশে তাকিয়ে রাস্তার ওপাশটায় বাইক হেলান দিয়ে দাঁড়ালো রক্তিমকে দেখেই শিউরে উঠল মুহূর্তে। লম্বা চওড়া সাদা ধবধবে শরীরে ব্ল্যাক শার্ট, গুটানো হাতা, ব্ল্যাক জিন্স, মোবাইল কানে রেখে তার দিকে তাকিয়ে আছে ঘোর লাগানো চাহনিতে। সেই চাহনিতেই যেন নড়ে বড়ে হয়ে গেল অদ্রিজার ভেতরটা। অস্বস্তিতে হাঁসফাঁস করেই বলল, আপনি আমার বাসার সামনে রক্তিম? রক্তিম ঠোঁট বাঁকিয়ে হাসল। অদ্রিজার দিকে ঠিক সেভাবে তাকিয়ে রইল। ভ্রু উঁচিয়ে বলল, তো? অদ্রিজা কি বলবে খুঁজে পেল না। রক্তিমের হাসি আর তাকানো দেখেই লজ্জায় মিয়ে এলো যেন সে। মুহূর্তেই বোধগম্য হলো রক্তিম নামক পুরুষটাকে দেখে সে লজ্জা পাচ্ছে। মুখ নামিয়ে মোবাইলটা কানে রেখে লজ্জা ভাবটাকে লুকাতেই কঠিন গলায় বলল, তো মানে? এত রাতে আপনি আমার বাসার সামনে আসবেনই বা কেন? মানুষজন দেখলে কি ভাববে? এই পাড়ায় নতুন আমরা। একটা বিবাহিত মেয়ে এত রাত বিরাতে বেলকনিতে এসে কোনো ছেলের সাথে প্রেম বিনিময় করছে, বিষয়টা মোটেই ভালো দেখায় না। রক্তিমের তেমন একটা ভাবাবেগ হলো না, বরং অদ্রিজাকে আরও লজ্জায় ফেলতে মুখে অন্যরকম দুষ্টুমি মাখা হাসি ফুটালো। ঠোঁট কামড়ে চোখ মুখের চাহনি অন্যরকম করে অদ্রিজার দিকে তাকিয়ে রইল এক দৃষ্টিতে। অদ্রিজা সেই দৃষ্টির সম্মুখীন হতেই চোখ মুখ কুঁচকে ফেলল। জামার ওড়না ঠিকঠাক করে ওড়নায় হাত ঘষে অস্বস্তি কমাতে চেয়েই বলে উঠল, ছি, তাকানোর কি ধরন! এখনই বখাটে ছেলে হিসেবে রাস্তায় গণপিটুনি খেতে পারেন আপনি। রক্তিম আওয়াজ করে হাসল। চাহনিটা সেরকম রেখে বলল, যাক বাবা, আপনি বললেন প্রেম বিনিময় করছি, আর প্রেমময় দৃষ্টিতে তাকালেই অপরাধ? অপরাধ বোধ খুব বড়সড় অপরাধ। রক্তিম হাসল। বাইকের থেকে সরে এসে রাস্তার একপাশে দাঁড়ালো। অদ্রিজার দিকে চাহনি সরল না অবশ্য। ঠোঁটজোড়া গোল করে তীক্ষ্ণ আওয়াজ করে শিস বাজিয়ে উঠল। অদ্রিজা কপাল কুঁচকে তাকিয়ে রইল। রক্তিম বাঁকা হেসে বলল, এই বখাটে ছেলের গর্হিত অপরাধে কেউ শাস্তি দিচ্ছে না অদ্রিজা, দেখুন। অদ্রিজা কিছুক্ষণ চুপ থেকেই ছোট্ট শ্বাস ফেলল। সরাসরি বলল, কেন এসেছেন? রক্তিম নির্লিপ্তভাবে উত্তর দিল। রক্তিম নির্লিপ্তভাবে উত্তর দিল, সুইটহার্টের বার্থডে আজ, পিচ্চিরা পাঠালো আপনাকে নিয়ে যেতে। নিচে নামুন তো দ্রুত। রক্তিমের কথাগুলো শুনেই এতক্ষণকার স্বচ্ছ সুন্দর অনুভূতি, শিহরণ সবটাই মুহূর্তে রূপান্তরিত হলো বিশ্রী রাগ আর ক্ষোভে। রক্তিমের মুখ পানে এক নজর চাইতেই রক্তিম মুচকি হাসল, বলল, এভাবে তাকালে ভয় পাবো অদ্রিজা। ভয় পাওয়ার দরকার নেই, আপনি চলে যান, আমি এখন ঘুমাবো। আপনার সুইটহার্টকে আমার হয়ে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দেবেন রক্তিম। ও হ্যাঁ, একটু দাঁড়ান, আমি আপনার সুইটহার্টের জন্য গিফট নিয়ে আসছি, ওটা দিয়ে দেবেন আমার হয়ে। কথাটা বলে অদ্রিজা রুমে ঢুকলো দ্রুত। রক্তিম প্রায় মিনিট দুই বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকার মাঝেই নিচে নামলো অদ্রিজা। রক্তিমের সামনে গিয়েই একটা তরতাজা গোলাপ আর একটা বক্স ধরিয়ে দিয়ে বলল উঠল, আপনার সুইটহার্টের জন্য উপহার, দিয়ে দিবেন, বাই। কথাগুলো বলে অদ্রিজা পিছন দিকে পা বাড়াতে নিলেই রক্তিম তার বাঁ হাতটা ধরে হ্যাঁচকা টান দিল। বাইকের পিছনে বসিয়ে দিয়েই নিজেও বসে পড়ল সামনে। বাইক চালানো স্টার্ট করার আগে আয়নায় এক নজর চাইল অদ্রিজার দিকে। বাঁকা হেসে বলল, আমায় ধরে বসুন, পরে পড়ে টরে গেলে জানা নেই। অদ্রিজা রক্তিমকে ধরে বসল না, চটপট করে উঠে যেতে নিলেই রক্তিম বাইক চালানো শুরু করলো। অদ্রিজা হুড়মুড় করে টাল সামলাতে না পেরেই রক্তিমের পিঠে শার্টটা খামচে ধরল। রক্তিম বাঁকা হাসল, মৃদু কণ্ঠে বলল, প্রথমেই বলেছিলাম জায়গাটা বিশাল, খালি মাঠ, পাশেই রাস্তা। রাতের ঠান্ডা বাতাস কোথাও থেকে ভেসে আসছে শিউলি ফুলের তরতাজা সুগন্ধ। অদ্রিজা পাশ ফিরে চারদিকে চারদিকটা ঘুরে তাকালো। রাস্তার পাশেই শিউলি গাছ, রাতের অন্ধকারেও শিউলি ফুলগুলোর সাদা আভা আবছা দেখা যাচ্ছে। অদ্রিজা মৃদু হাসল। মাঠের মাঝখানে তাকাতেই দেখা মিলল ছোট ছোট ছেলে মেয়েগুলোর। লাল লাল বাতি, হরেক রকম বেলুন দিয়ে সাজানো হয়েছে মাঠটা। মাঠের মাঝখানে আরও লোক আছে, অদ্রিজা স্পষ্ট দেখতে পেল না তারা কারা। রক্তিমের দিকে ভ্রু কুঁচকেই প্রশ্ন ছুড়ল দ্রুত, আমাকে জোর করে আনলেন কেন রক্তিম? আমি আসতে চাইনি। আপনার প্রেমিকা, আপনার প্রেম, আপনি আসবেন তার বার্থডেতে, আমাকে কেন? রক্তিম মুচকি হাসল। অদ্রিজার প্রশ্নের উত্তর না দিয়েই নিজের ডান হাতের তর্জনী আঙ্গুলিটা রাখল অদ্রিজার ঠোঁট জোড়ায়। অদ্রিজা যেন মুহূর্তেই জমে গেল। রক্তিমের হাতের স্পর্শে হঠাৎ ঠোঁটে পেয়েই চমকে গেল সে। চোখ জোড়া বড় বড় করে তাকাতে রক্তিম হাসল। ঘড়িতে বেশ মনোযোগ দিয়ে সময় দেখে বলল, বারোটা বাজার আর চার মিনিট। আপনি আসলে আসুন, না আসলে এখান থেকে চলে যান। As your wish. এত রাতে? ছেড়ে চলে গেল, আবার চলে যেতে বলল। দুনিয়া অসভ্য নিকৃষ্ট থাকলে লোক থাকলে এই লোকটাই তার শীর্ষে অবস্থান করছে। রাগে হাঁসফাঁস করে এগিয়ে গেল মাঠের মাঝখানে থাকা লোকজন আর বাচ্চাগুলোর দিকে। মাঠের এক কোনায় গিয়ে মুখ চোখ ভারী করে দাঁড়িয়ে থাকতে বাচ্চাগুলো ঘিরে ধরল তাকে। সবাই একসাথে বলল চেঁচামেচি করে, অদ্রিজা আপি। অদ্রিজা মুচকে হাসল। রক্তিমের প্রতি রাগ ক্ষোভটা মুহূর্তে যেন উবে গেল। মিষ্টি হেসেই বলল, হ্যাঁ ছোট্ট পিচ্চিরা, তোমাদের পিকনিক শেষ? ছোট ছোট ছেলে মেয়েগুলোর মাঝখান থেকে একজন মুহূর্তেই বলল, না তো, এখনও তো সুইটহার্টের কেক কাটা বাকি আছে, ওটাই তো মেইন পার্ট। অদ্রিজা অবাক হলো, কপাল কুঁচকে মেয়েকে হাসলো। ওরা সুইটহার্ট ডাকে তাকে, কে সে? চোখ মুখ কুঁচকে নিয়ে ভাবতেই মাঠের মাঝখানে এসে উপস্থিত হলো রক্তিম। শুধু সে নয়, সাথে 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 সাদা শাড়ি পরিহিত একজন বৃদ্ধা মহিলাও আছে। রক্তিম তার চোখ জোড়া হাত জোড়া দিয়ে ধরে রেখেছে। অদ্রিজা কিছুই বুঝে উঠল না। পা বাড়িয়ে সামনে যেতে চোখে পড়ল নেহাকেও। অদ্রিজাকে দেখে ঝটপট এগিয়ে আসলো তার দিকে। দাঁত কেলিয়ে বলল, তুই কবে আসলি নিদ্রিজা? এতক্ষণ একা একা বোর হচ্ছিলাম। অদ্রিজা ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল নেহার দিকে। রক্তিম আর বৃদ্ধ মহিলাটার দিকে আরেক নজর তাকিয়ে পুরো বোকার মতো চেয়ে রইল।
নেহা খিলখিল করে হেসেই ঘড়ি দেখল। অদ্রিজার কানে ফিসফিসিয়ে বলল, আর এক মিনিট ত্রিশ সেকেন্ড দ্রিজা। অদ্রিজা থমকানো মস্তিষ্ক নিয়ে সেভাবেই দাঁড়িয়ে রইল। রক্তিমের সুইটহার্টকে বুঝে না উঠেই কান্না পাচ্ছে তার। আর ওই বৃদ্ধাই বা কে? রক্তিমের সুইটহার্ট কে সেই বুঝে উঠল না। মস্তিষ্ককে বারবার প্রশ্ন করেও কোনো উত্তর খুঁজে পেল না সে। বিধ্বস্ত মন নিয়ে একবার রক্তিম আর ওই বৃদ্ধা মহিলা তো একবার নেহার দিকে তাকালো। শুকনো ঢোক গিলে কাঁপা গলায় বলল, ও উনি উনি কি রক্তিমের সুইট? অদ্রিজা পুরো কথাটা শেষ করতে পারল না। সঙ্গে সঙ্গে চারপাশ থেকে ভেসে আসলো আনন্দ উচ্ছ্বাসিত মিশ্রিত হৈহুল্লোড়। ছোট্ট ছোট্ট পিচ্চিগুলোর তীক্ষ্ণ আওয়াজ সহ রক্তিম নেহার গলায়ও শোনা গেল, happy birthday sweetheart, happy birthday to you. Adrija ঠায় দাঁড়িয়ে রইল। রক্তিমের দিকে স্থিরভাবে তাকিয়ে রইল সে। রক্তিম সামনের বৃদ্ধা মহিলার চোখ থেকে সরিয়ে নিল হাত জোড়া শক্ত বাঁধন। মুখটা বৃদ্ধার কাঁধে গুজেই মুচকি হেসে বলতে লাগলো, হ্যাপি বার্থডে সুইটহার্ট। অদ্রিজা রক্তিমের থেকে নজর সরিয়ে বৃদ্ধার দিকে তাকালো। মুখটা পুরোপুরি নেহার মতোই দেখতে। গায়ের রং রক্তিমের মতোই ফর্সা ধবধবে, কুচকানো চামড়া, মাথায় সাদা পাকা কোকড়ানো চুল। রক্তিম সে চুলে এক হাত দিয়ে হাত বুলিয়ে মুখ ঘষল বৃদ্ধ মহিলার মুখের কুচকানো চামড়ায়। টুপ করে সাদা ধবধবে গালের কুচকানো চামড়ায় চুমু খেল। বৃদ্ধা হাসল। রক্তিম হাঁটু গেড়ে বসে বৃদ্ধার বাম হাতের আঙ্গুলে পরিয়ে দিল চকচকে হীরের রিং। পিছন থেকে অদ্রিজার দেওয়া সেই গোলাপটাই এগিয়ে দিয়েই হেসে বলল, শুভ জন্মদিন সুইটহার্ট, তোমায় অনেক ভালোবাসি সুইটহার্ট, সবসময় আমার পাশে এভাবেই থাকবে। বৃদ্ধা মুচকি হাসল। রক্তিমের হাত ধরে উঠেই হাত উঁচিয়ে চুলগুলো এলোমেলো করে দিল। মুচকি হেসে বলল, পাগল। অদ্রিজা মুগ্ধ চাহনিতে তাকিয়ে রইল। রক্তিমের হাত ধরে কেক কাটতে গিয়ে চারপাশে একবার ফিরে চাইল বৃদ্ধা। অদ্রিজার দিকে তাকাতে চোখাচোখি হলো দুজনের চাহনি। অদ্রিজা সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিল। মৃদু হেসে নেহার কাছাকাছি দাঁড়িয়েই কানে ফিসফিসিয়ে বলল, উনি তোর দাদিমা, মানে রক্তিমের নানি। রুহানা চৌধুরী যেমন তোর কার্বন কপি, তেমনটা না হলেও তোর চেহারার সাথে অনেক মিল আছে ওনার চেহারার, তাই মনে হলো। নেহা মুচকি হাসলো, বলল, হ্যাঁ, আমার দাদিমা। অদ্রিজা চকচকে চাহনিতে তাকালো, সঙ্গে সঙ্গে অস্পষ্ট কণ্ঠে বলে উঠল, তার মানে রক্তিমের সুইটহার্ট উনি? ওনাকে সুইটহার্ট ডাকে রক্তিম? নেহা খিলখিলিয়ে হাসলো, ফিসফিসিয়ে বলল, ওহ, কেবল সুইটহার্ট না তো, প্রেমিকাকে যত রকম সম্বোধন করা যায় সবই ডাকে রক্তিম ভাইয়া দাদিমাকে। অদ্রিজা মুচকি হাসলো, এক দৃষ্টিতে তাকিয়ে রইল রক্তিমের হাসি মাখা মুখটার দিকে। এই যুবকটির মাঝেই যে কত শত দুঃখ লুকায়িত আছে তা কি কেউ বলবে তার এই মারাত্মক ঘায়েল করা হাসি দেখে?
তখন খাওয়ার পর্ব শেষ। বিশাল মাঠের মাঝখানে খাওয়ার আয়োজন করা হয়েছে। অদ্রিজা আর নেহাও খাবার শেষ করে দুটো চেয়ারেই বসেছিল। তো বাচ্চাগুলো যে যার মতো খাওয়া শেষ করে খেলছে হাত পা ছড়িয়ে। সামনে টেবিলটাতে আরও বেশ কয়েকজন, নেহার মা বাবা সহ চাচা চাচি। অদ্রিজা মিনমিনে চাহনিতে তাকিয়ে তাকিয়ে দেখছিল তাদের। ঠিক তখনই পিছনে এসে দাঁড়ালো নেহার দাদিমা। মাথায় হাত রেখে মুখ নিচু করে অদ্রিজার মুখটা দেখলো, মিষ্টি হেসে বলল, তুমি নেহার ফ্রেন্ড বুঝি? চিনলাম না তো। অদ্রিজা মাথা ঘুরিয়ে তাকালো, মুচকি হেসে উঠে দাঁড়ালো। টিস্যু পেপার দ্রুত হাত মুছে মিষ্টি হেসে জবাব দিল, জি হ্যাঁ, আবার রক্তিমের ওয়াইফ। বাকিটা বলতে দিল না রক্তিম। তার মুখ থেকে কথাটা এক প্রকার কেড়ে নিয়েই বলল, উহ, রক্তিমের ওয়াইফ না, লিটল ওয়াইফের ফ্রেন্ড তুমি অদ্রিজা। ভুলে গেলে? আমি নেহাকে লিটল ওয়াইফ ডাকি, ওয়াইফ না। অদ্রিজা বিষম খেল। রক্তিমকে গিরগিটির মতো রং বদলাতে দেখে বিস্ময়ে চোখ মুখ চকচক করে উঠল। রক্তিমের মুখ থেকে তুমি ডাকটা শুনে আরও বিস্ময় খেলে গেল চোখ মুখে। হালকা কিসে অস্ফুট স্বরে বলল, জি। রক্তিম অদ্রিজার দিকে তাকিয়ে বাঁকা হাসল, নিজের নানিকে কিছু একটা বুঝিয়েই অন্য পাশে পাঠিয়ে দিল। অদ্রিজা হতবিহ্বল চাহনি নিয়ে তার দিকে তাকিয়ে থাকার মাঝেই ডান হাতটা চেপে ধরে হ্যাঁচকা টানে সরিয়ে নিয়ে গেল অন্যদিকে। পিছনে কোনো গাছের সাথে হাত জোড়া চেপে ধরেই দাঁতে দাঁত চেপে বলে উঠল, সুইটহার্টের সামনে আপনাকে আমার ওয়াইফ হিসেবে পরিচয় দিচ্ছিলেন কোন সাহসে অদ্রিজা? আমার আর আপনার সম্পর্কটা শুধুমাত্র এক মাসের সম্পর্ক। মিস্টার মাহমুদের সাথে চুক্তি করে বিয়েটা করেছিলাম। আপনি যেমন আপনার বাবার ঋণ পাও পাওনা মেটানোর জন্য বিয়ে করেছেন, তেমনি আমিও এই যে বিশাল জায়গাটা দেখেছেন, এই জায়গাটার জন্যই চুক্তি করে আপনাকে বিয়ে করেছি। শুধু এইটুকুই। সুইটহার্ট এই বিষয়ে কিছু জানে না, আমি চাই না জানুক। আপনিও কিছু বলবেন না। আপনার চুক্তিতে মিটে গিয়েছে, এবার আমার চুক্তিটাও মিটে যাওয়ার অপেক্ষা। তারপর সবটা শেষ, আর কিছুই থাকবে না আমাদের মাঝে। Mind it. অদ্রিজার চোখ জোড়া টলমল করে উঠল। নিজের এতটা কাছে রক্তিম, অথচ রক্তিমের দিকে তাকাতে ইচ্ছে করছে না তার। কান্না আছে চোখ জুড়ে। এই যুবকটিকে সত্যি কি তবে ভালোবেসে ফেলল সে? না হলে এতটা কেন কষ্ট হয়, এত কেন অস্থিরতা তার জন্য? একবার যদি সব কিছু ভুলে বলে দেয় ভালোবাসি, রক্তিম কি মেনে নেবে সম্পর্কটা, নাকি ফিরিয়ে দিবে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।